কি বলবো?
মায়ের সাথে শেষ কথা কি ছিল?
আমরা বাসায় গেছি, উই আমাদের টর্চার করতো, দেখতে পারতো না, ঘরে জুয়া নিয়ে বসতো, আমাদের ধর্ষণ করারও উই হুমকি দিছে, তাই জন্য আমার মার জন্য, আমার মার ধর্ষণ করার হুমকি দিছে, আমার মা আমাদের এ বাসায় পাঠিয়ে দিছে, তাই জন্য আমার মাকে 2 দিন পর পর নিয়ে নিয়ে অনেক টর্চার, অনেক টর্চার করতো। টর্চার করার পর আমার মা যখন বলছে তুমি আমার ছেলে মেয়েদের এরকম করবে, যা করবে আমার সাথে করবে, আমার মার কলজা চিপ দিয়ে থাকতো। ও রাত 2টা না 3টা না 1টা না 12টা না, ওই সবসময় ঘরে রুমে মানুষ নিয়ে আসতো, সেটা আমার মাই বলতো, তাই জন্য সেটা আমার মাই বলতো, তাই জন্য আমার মাকে টর্চার করতো। ও আমার মাকে বলে কি টাকা নিয়ে আসতে, ও আমার মা গরিব করছে সেটা দেখা বিয়া করছে। আমার মা প্রথম প্রথম 1 লাখ টাকা নিয়ে দিছে এত টর্চার করার কারণে, পরে আবার 2 লক্ষ টাকা দিছে, আমার মা দিতে পারে নাই, তাই জন্য আমার মাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে।
যখন মাঝে মাঝে ওখানে যেতা তখন কেমন দেখতা আসলে? নেশা টেশা করে আসতো ঘরে বা?
না, নেশা করতো না। ও মানুষ ঘরে নিয়ে, ঘরে অবস্থায় আমার আম্মু শুধু বলতো যে আপনি মানুষ নিয়ে আসেন, আমার ছেলে মেয়েদেরকে আমি নিয়ে থাকি, কেন আপনি মানুষ নিয়ে আসেন রুমে? কয় কি আমি আমার বাবার টাকায় নেশা খামু, তাইলে তোর কি, তুই এদিকে কথা কবি তোরে মাইরে ফালাই দিমু। আমার মায়ে এটা বলার কারণে আমার মাকে নির্মমভাবে 2 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা হত্যা করে। আমার মা, আমাদের বুকে থেকে আমার মারে ছিনাই নিয়ে হত্যা করা হয়েছে। ওদিন গেল আমাদের ও ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিছে, কই তোরা যা। আমরা বলি কি আমরা কেন যাবো? আমার মার সাথে আমরা 3 দিন পর ওই বাসায় গেছি, আমি কেন যাবো? আমার মার সামনে থাকতেছি না, আমাদের চুলটাই না ধইরা আমাদের রুমে থেকে বের করে দিছে। আমরা বের করে দিছে, আমরা আইসা পড়ছি। এরপরেই যে দেখি আমার মাকে নির্মমভাবে হত্যা করছে। এখন আমরা তিনজন ভাই বোন, আমাদের ভবিষ্যৎ কি? আর আমরা এত কিছু চাই না, আমরা চাই, আমরা সবার তে বিচার চাই। আমরা চাই সুমন আর রমজানের আমরা হাতে না হাতে ধরছি। সুমনের রিমান্ড আমরা চেয়েছি, সুমনের রিমান্ড দিবে না, উনি নিজে থেকে আত্মসমর্পণ করেছে। এখন আমরা চাইতেছি রমজানের রিমান্ড হোক, আমার মার খুনের যে যে জড়িত আছে তাদের যাতে বাইর করতে পারি। আর আমরা জজের থেকে একটা কথাই চাই, আর সরকারের থেকে একটা কথাই চাই, ওদের যাতে ফাঁসি হয়। এই এলাকায়, এই বাংলাদেশে ফাঁসি হয় না, তাই জন্য একজনের পর একজন হত্যা করার সাহস পাইতেছে। আর সরকার কিরকম আইন করলো আর কিরকম আদালত করলো, এরকম আমার মাকে আজকে হত্যা করছে, কালকে আরেকজনকে হত্যা করার সাহস পাইব। তাহলে মানুষের ছেলে মেয়ে কিভাবে বিয়ে দিবে, কিভাবে ভরসা, কিভাবে বিয়ে দিবে? মানুষের ছেলে মেয়ে আছে, আমারও তো ভাই বোন আছে, এইভাবে কিরকম করে বিয়ে দিবে? এই দেশ এরকম হলে আমরা সরকারেতে সুস্থ বিচার চাই, আমরা বিচারও চাই না, আমরা চাই যাতে ওর ফাঁসি হোক, আমরা এত কিছু চাই না। আমার মাকে নির্মম বাবা, আমরা এতিম। আমার ওই বাবার ঘরে থেকে, আমার বাবার ঘরে থেকে আমার মায়ের ছাড়াছাড়ি করার পর আমার মাকে ছেড়ে দিচ্ছে আমার বাবা। আমার মায়ের ছাড়াছাড়ির পর আমরা এখানে আসছি। আমার মা আমাদের ছাড়া কিছু বুঝতো না, যেখানে যায় আমাদের নিয়ে যায়। আমার মা যেখানে খুশি সেখানে যেত, আমার মা স্বাধীনতাভাবে যাইতো না, আমার মা আমাদের নিয়ে যেত। আর মানুষ দেখি 1 বছরের বাচ্চা থুয়ে আসা সংসার করে কীভাবে, যে আমার সাথে আমার মা এটা পারতো না। ও আমার মাকে বলছে যে তোমার তিনজন ছেলে মেয়ে আমরা দেখে নিব, তাহলে তোমার তিনজন ছেলে মেয়ে আমাদের সাথে রাখবা। তাহলে আমার মা বলছে আমার তিনজন ছেলে মেয়ে যদি তুমি গইসা নিতে পারো তাহলে আমি তোমার সাথে বিয়ে বসবো। এছাড়া আমার মাকে অনেক লোভ দেখানো হয়েছে। আমার মাই বলছে আমি কোনোভাবেই বিয়ে করবো না, আমার তিনজন ছেলে মেয়ে যদি তুমি গইসা নিতে পারো তাহলে তোমার সাথে বিয়ে বলবো। আমার ও খুনি বলছে যে হ্যাঁ আমার তোমার তিনজন ছেলে মেয়ে বেশি নিবো। ও খালি আমাদের ইয়ের হুমকি দিত যে তোর মেয়েকে আমার হাতে তুলে যা, আমার মাকে গাড় ধাক্কা দিয়ে বের করে দিত। আমার মা কয় আমার জীবন থাকতে আমার মা কী করতাম না। আমার মার এখান দিয়ে রক্তাক্ত করে ফেলছে। কয় কি তুই যদি এটা থানা বা আদালতে জানাস তাহলে তোরে এখনই মেরে ফেলবো আর তোর ছেলে মেয়ে মেরে ফেলতো। আমার মা বলে আমাকে মেরে ফেল তুই, আমার ছেলে মেয়ে মারিস না। আমাদের এরকমভাবে চুল টেনা ধরা ওখানে নিয়ে যাইতো। সবাইকে সব আপনারা সবাইকে জিজ্ঞান, সবাইকে জিজ্ঞেস করেন যে আমার মাকে কীভাবে নির্মমভাবে হত্যা করছে। আমরা রমজানের রিমান্ড চাই আর আমরা খুনের খুন চাই, আমরা খুনের খুন চাই। আমরা এতটুকু চাই, সরকারের থেকে এতটুকু চাই। আর মুন্সিগঞ্জ ডিসি আমার মা মানছি, আমার মা তো নাই, আমরা এতিম, আমাদের ভবিষ্যৎ কি? আমার সরকার মুন্সিগঞ্জ ডিসি থেকে আমরা এত কিছু চাই না। পুলিশের উয়ে ঘুষ খাওয়াইছে, ঘুষ খাওয়ানোর পর পুলিশরা এই মামলা, আমরা মামলা পিপিতে দিতে চাই আর সিআইডিতে আর র্যাব দিতে, সেনাবাহিনীতে দিতে চাই। পুলিশদের উয়ে ঘুষ খাওয়াইছে আর হাতি মারা পুলিশদের উই ভালো সম্পর্ক। সবাইকে জিজ্ঞেস করেন আমার মার সাথে কীরকম নির্মমভাবে হত্যা করছে, সবাইকে জিজ্ঞেস।